Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 8-এর ইতিহাস বইয়ের অষ্টম অধ্যায় সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে বাছাই করা 15টি 1 নম্বরের শর্ট প্রশ্ন এবং সাথে অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর দিব। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলম বের করে প্রশ্ন উত্তরগুলি অবশ্যই নোট করে রাখবে। তো চলো এবার আমরা তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলি একের পর এক দেখে নেই। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। 2 নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের মধ্যে দিয়ে মুসলিম সমাজের আধুনিকীকরণের অভিযান শুরু হয়? উত্তর, সৈয়দ আহমেদ খানের আলিগড় আন্দোলনের মধ্যে দিয়ে মুসলিম সমাজের আধুনিকীকরণের অভিযান শুরু হয়। 3 নম্বর, আদমশুমারি কি? উত্তর, ভারতের জনসংখ্যা বিন্যাসের ধারণা লাভের জন্য যে জনগণনা করা হয় তা হলো আদমশুমারি। 4 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মুসলিম লীগ সংগঠন প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1906 খ্রিস্টাব্দে মুসলিম লীগ সংগঠন প্রতিষ্ঠিত হয়। 5 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সৈয়দ আহমেদের মৃত্যু হয়? উত্তর, 1898 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগ কখন তৈরি হয়েছিল? উত্তর, 1906 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে ঢাকায় মোহামেডান এডুকেশন কনফারেন্সের অধিবেশন বসে। সেই অধিবেশনেই অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠিত হয়েছিল। 7 নম্বর প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা কার রচনা? উত্তর, কবি মোহাম্মদ ইকবালের রচনা। 8 নম্বর প্রশ্ন, একজন স্বরাজ্যপন্থী হিন্দু নেতার নাম লেখো। উত্তর, একজন স্বরাজ্যপন্থী হিন্দু নেতা ছিলেন মতিলাল নেহেরু। 9 নম্বর প্রশ্ন, গান্ধীজি কত খ্রিস্টাব্দে খিলাফত কমিটির প্রস্তাবকে স্বীকার করেন? উত্তর, গান্ধীজি 1920 খ্রিস্টাব্দে খিলাফত কমিটির প্রস্তাবকে স্বীকার করেন। 10 নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন এ কে ফজলুল হক। 11 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারত রাষ্ট্রের জন্ম কবে হয়েছিল? উত্তর, 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট স্বাধীন ভারত রাষ্ট্রের জন্ম হয়েছিল। 12 নম্বর প্রশ্ন, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1932 খ্রিস্টাব্দের 25শে সেপ্টেম্বর গান্ধীজি এবং আহমেদ করের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। 13 নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন ড্যাশ। উত্তর, এ কে ফজলুল হক। 14 নম্বর প্রশ্ন, হিন্দু মহাসভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1915 খ্রিস্টাব্দে। 15 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর, মুসলিম লীগ ঢাকায় প্রতিষ্ঠিত হয়। ওকে, এই ছিল তোমাদের 15টি শর্ট প্রশ্ন এবং সাথে তার উত্তর। এবার আমরা দেখে নেব অনুশীলনের প্রশ্ন এবং সাথে উত্তর।
দেখো, 1 নম্বরে রয়েছে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, ঔপনিবেশিক ভারতে সরকারি ভাষা হিসেবে ফার্সির বদলে ইংরেজিকে স্বীকৃতি দেওয়া হয় 1847, 1837, 1850 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি কিন্তু আমি এখানে দেখো আন্ডারলাইন এবং কালারফুল করে রেখেছি। উত্তরটি হলো 1837 খ্রিস্টাব্দে। তারপর খ নাম্বার, ভারতে মুসলিম সমাজের আধুনিকীকরণের অভিযান প্রথম শুরু করেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, মৌলানা আবুল কালাম আজাদ, স্যার সৈয়দ আহমেদ খান। সঠিক উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান। তারপর গ নাম্বার, কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন এ কে ফজলুল হক, মোহাম্মদ আলী জিন্নাহ, জওহরলাল নেহেরু। সঠিক উত্তরটি হলো এ কে ফজলুল হক। তারপর ঘ নাম্বার, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট, 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট, 1947 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। সঠিক উত্তরটি হলো 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। ওকে, এবার তোমাদের 2 নম্বরে রয়েছে নিচের বিবৃতিগুলি কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। ক নাম্বার, 19 শতকে হিন্দুদের তুলনায় মুসলমানেরা শিক্ষা, চাকুরি ইত্যাদি ক্ষেত্রে পিছিয়ে ছিল। উত্তর ঠিক। খ নাম্বার, হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলন ভারতে হিন্দু মুসলমান সম্পর্ককে প্রভাবিত করেছিল। উত্তর ঠিক। গ নাম্বার, মহাত্মা গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন করেননি। এটি হলো ভুল। তারপর ঘ নাম্বার, পাকিস্তান প্রস্তাব তোলা হয়েছিল 1940 খ্রিস্টাব্দের লাহোর অধিবেশনে। এটি তোমাদের ঠিক। ওকে, এবার দেখো তোমাদের 3 নম্বরে রয়েছে অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর, মুসলিমদের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে শুরু হয়েছিল আলিগড় আন্দোলন। এই আন্দোলনের মূল উদ্দেশ্যগুলি হল, দেখো আমি প্রথমে পয়েন্ট করেছি মুসলিম সমাজের আধুনিকীকরণ। আলিগড় আন্দোলনের মধ্যে দিয়ে মুসলিম সমাজের আধুনিকীকরণের চেষ্টা শুরু হয়েছিল। তারপরে পয়েন্ট রয়েছে মুসলিমদের মধ্যে শিক্ষার প্রসার। ঔপনিবেশিক ভারতে হিন্দুদের সমতুল্য হয়ে ওঠার জন্য মুসলিমদের ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয়। এই প্রয়োজন মেটানোর লক্ষ্য নিয়েই শুরু হয় আলিগড় আন্দোলন। তারপর রয়েছে বিজ্ঞানধর্মী মানসিকতা গঠন। আলিগড় আন্দোলনের মধ্যে দিয়ে মুসলিমদের মধ্যে বিজ্ঞানধর্মী মানসিকতা গঠনের চেষ্টা শুরু হয়। এই সুবাদেই গড়ে ওঠে সায়েন্টিফিক সোসাইটি। ওকে, এবার তোমরা খ নম্বর প্রশ্নটি দেখে নাও। স্বদেশী আন্দোলন বাংলার হিন্দু মুসলমান সম্পর্ককে কিভাবে প্রভাবিত করেছিল?
উত্তর, স্বদেশী আন্দোলন বাংলার হিন্দু মুসলমান সম্পর্ককে যথেষ্ট প্রভাবিত করেছিল। দেখো, প্রথম পয়েন্ট রয়েছে বঙ্গভঙ্গের নিন্দা। মুসলিম সমাজের অনেকেই কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের নিন্দা করেন। সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে বঙ্গভঙ্গের বিরুদ্ধে নিন্দামূলক প্রস্তাব গৃহীত হয়। তার পরের পয়েন্ট রয়েছে সভা সমিতির আয়োজন। ব্যারিস্টার আব্দুল রসুলের সভাপতিত্বে কলকাতার এক জনসভায় মুসলিম সমাজ বঙ্গভঙ্গের বিরোধিতা করে। তার পরের পয়েন্ট রয়েছে নেতৃত্ব গ্রহণ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শুধু যোগদান নয়, নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসেন ঢাকার নবাব পরিবারের সদস্য খাজা আতিকুল্লাহ, বগুড়ার জমিদার আব্দুল সোবহান চৌধুরী, সিরাজগঞ্জের মৌলভী ইসমাইল সিরাজি প্রমুখ। ওকে, এবার তোমরা গ নম্বর প্রশ্নটি দেখে নাও। ভারতীয় মুসলমানেরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে তুরস্ক জার্মানির পক্ষ নেয় ও ইংল্যান্ডের বিরোধিতা করে। যুদ্ধে জার্মানি হেরে যাওয়ায় মিত্রশক্তি তুরস্কের ব্যবচ্ছেদ করে ও খলিফা পদ কেড়ে নেয়। এতে ভারতের মুসলিম সমাজ ক্ষুব্ধ হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হবার পর ব্রিটিশ সরকার তুর্কি সাম্রাজ্য ব্যবচ্ছেদের পরিকল্পনা ঘোষণা করে। ফলে ভারতের মুসলিমরা শওকত আলী ও মোহাম্মদ আলীর নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু করে। ওকে, এবার তোমাদের লাস্ট খ নম্বর প্রশ্নটি দেখে নাও। 1930 খ্রিস্টাব্দ ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? উত্তর, 1930 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস আইন অমান্য আন্দোলন শুরু করে, কিন্তু মুসলিম লীগ এই আন্দোলন থেকে সরে থাকে। সেই বছরেই মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ ইকবাল মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড গঠনের প্রস্তাব তোলেন। এই জন্যই 1930 খ্রিস্টাব্দ ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ওকে my dear students, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।